বলতে গেলে ওর সেখানেই বাস, তাই প্রতিদিন ওর সাথে দেখা হয়। এখন এই গ্রামের বাকিদের সাথে পরিচয় করিয়ে দিই। এ হলো পঞ্চায়েত প্রধান রবি, এক নম্বরের লম্পট, চরিত্রহীন। সে মোহিনীকে রেখেছে শরীরচর্চার জন্য। এই নিয়ে আবার সিনুর খুব জ্বালা। সে যেমন করেই হোক পঞ্চায়েত প্রধান হতে চায়, তবে গ্রামবাসীদের সেবার জন্য নয়, মোহিনীকে পাওয়ার জন্য। তাই সে ভগবানের কাছে প্রার্থনা করে রবি যেন মারা যায়। সেদিন কমিটি সবেমাত্র খেতে বসেছে, তখনই থানা থেকে ফোন আসলে খাবার ফেলেই ছুটল। পরিচিত এক কাকা তার মেয়েকে নিয়ে বাড়ি ফেরার পথে রবির লোকজনদের সাথে ঝামেলা হওয়ায় তারা ইচ্ছে করে এদের থানায় ফাঁসিয়ে দিয়েছে। মেয়েটা শহরে পড়াশোনা করে, এদের গুন্ডামির সাথে খুব একটা পরিচিত নয়, তাই গোবেচারা মানুষগুলো কি করবে ভেবে না পেয়ে কমিটিকে ডেকেছে। সে উল্টে এদের বাঁচাতে বেকার পুলিশের কাছে এক দুটো চড়থাপ্পড়ের সাথে কথা শুনতে হলো। রবির লোক বলে, ওদের বুঝিয়ে দিস, নিচু জাতের লোকদের সবসময় পায়ের তলায় থাকতে হয়।